সন্ধ্যের টিফিনে চপ সিঙ্গারা তো রোজ খাচ্ছেন, একদিন এই রেসিপি বানিয়ে দেখুন, সস দিয়ে খেতে হেব্বি লাগবে। তো এই রেসিপির জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ চিড়ে। চিড়ের মধ্যে যেহেতু প্রচুর ময়লা থাকে, দু তিনবার জল পাল্টে কিন্তু চিড়েটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার ওর মধ্যে একটা সিদ্ধ আলু গ্রেট করে দিয়ে খুব ভালো করে চিড়ে আর আলু মেখে নিলাম। তারপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি আর একটু গ্রেট করা আদা রসুন। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, চাট মশলা আর দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এবারে সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে হাত ধুয়ে হাতের পাতায় অল্প তেল মেখে নিয়ে ওর থেকে অল্প অল্প পরিমাণে নিয়ে এইভাবে গোল্লা পাকিয়ে চেপটে চিড়ের চপ বানিয়ে নিচ্ছি। প্রত্যেকটা চপ বানিয়ে নেওয়া হয়ে গেলে একটা ঘোল বানিয়ে নেব। তার জন্য একটা বোলের মধ্যে ময়দা, পরিমাণ মতো লবণ, সামান্য লঙ্কার গুঁড়ো আর অল্প জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিয়েছি। এদিকে কয়েক প্যাকেট ম্যাগি একটু হালকা মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এবারে ওই ব্যাটারের মধ্যে চপগুলোকে ডুবিয়ে তারপর ম্যাগিতে কোট করে প্রত্যেকটা চপ এইভাবে তৈরি করে নিয়েছি। কড়াইয়ে সাদা তেলের মধ্যে চপগুলোকে ছেড়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে টাইম নিয়ে মুচমুচে করে ভেজে নিয়েছি। একটু সময় নিয়ে ভাজলে চপগুলো ভেতর থেকেও ভালো ভাজা হবে আর ওপরটাও কিন্তু দারুণ মুচমুচে হবে। সস দিয়ে খেতে তো দারুণ লাগবে।